আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়াবারকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি সংক্ষিপ্ত একটি আলোচনা নিয়ে আসলাম। আলোচনাটি জানা এবং এই বিষয়ে জ্ঞান রাখা অত্যন্ত আমি দরকার মনে করি, কেননা প্রতি বছর রমজান মাসে সতেরো রমজানে পবিত্র বদর দিবস পালন করা হয়ে থাকে। বিভিন্ন জায়গায়, বিভিন্ন দারুল কিরাতের অনুষ্ঠানে, বিভিন্ন মসজিদে, বিভিন্ন খানকায় এই বদর দিবস উদযাপন করা হয়ে থাকে। এই বদর দিবস কি, এই বিষয়ে সংক্ষিপ্ত আমি আপনাদের সম্মুখে আলোচনায় আসলাম। বদর একটি স্থানের নাম, মদিনা তৈয়বার একটি স্থানের নাম হচ্ছে বদর। হিজরি সনের দ্বিতীয় হিজরিতে, অর্থাৎ আরবি বছরকে হিজরি বলা হয়, এই দ্বিতীয় হিজরিতে মদিনা শরীফের বদর প্রান্তে মক্কার ইসলাম বিদ্বেষীদের সঙ্গে এই বদর প্রান্তে ইসলামের প্রথম এবং বড় সর্ববৃহৎ একটি যুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই যুদ্ধকে বদর বলা হয়। এই বদর যুদ্ধের ফলে ইসলামের শক্তি অনেক বৃদ্ধি পেয়েছিল। ইসলামের মান সম্মান, ইসলামের সুশীতল ছায়ায় অনেক মানুষ ইসলামের দিকে ধাবিত হয়েছিলেন এই বদরের মাধ্যমে। মাত্র হাতে গোনা কিছু সংখ্যক মুসলিম সাহাবিরা ছিলেন এবং বিশাল বাহিনী কুফফারদের সহিত এই বদর সংগঠিত হয়েছিল বদর প্রান্তরে। এই জন্য এই বদর দিবস পালন করা হয়ে থাকে। প্রতি রমজানের সত্তরই রমজান এই বদর দিবস পালন করা হয়ে থাকে, কারণ রমজানেই হয়েছিল, সত্তরই রমজানে হয়েছিল এই বদরটি। এই জন্য আমরা বদর দিবস পালন করে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সোহাদায় বদরের ওসিলায় যেন আমরা সবাইকে দ্বীনে ইসলামের জ্ঞান রাখার তৌফিক দান করেন, ইসলামিক আদর্শে আদর্শবান হওয়ার তৌফিক দান করেন, তৎসঙ্গে শরীয়ত সম্মত যেন আমাদেরকে জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।